এনতি স্টার্ট হইলো আর কি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, আমরা আছি এখন জয়পাড়া হাটে, জয়পাড়ার ঐতিহ্যবাহী জয়পাড়া হাট। সেই সেই জয়পাড়া হাটে এখানে আসার পরে এখানে এখানে আসার পরে মনে পড়ছে এই যে এই জায়গাটাই সেই প্রাচীন জায়গা যেখানে সিরা ফাড়ার যে টাকা, সেই টাকা পরিবর্তন করতাম আমরা।
আমাকে স্যার ওটা
ওই বলতাম যে কি বলে সিরা টাকা একটা না কতক্ষণ যেন কি বলে সিরা টাকা পরিবর্তন করা হয়, ওই যে মানে কয় টাকা কম নিলে এখান থেকে টাকা পরিবর্তন করে দেয়। এই যে যে কারো কাছ থেকে হয়তো বা টাকাটা রাখছিল, সিরা ফাড়া যে অচল টাকা আছে সেই টাকাটা উনি ই করে, সে টাকা পরিবর্তন করে দেয়। এই তাহলে এখন কাকা একটু কথা বলতে পারবেন?
বলেন।
ধরেন এই যে এখানে এই জায়গায় একটু লাগাই নেন, নাহলে হাত মুখের উপর রাখেন।
হ্যাঁ বলেন কি?
ঠিক আছে কাকা, যে আপনি এই বাজারে এই ব্যবসাটা কতদিন ধরে করেন?
হ্যাঁ, দুই বছর ধরে করি আমি।
হ্যাঁ,
এর আগে অন্য লোক করতো, আমি দুই বছর ধরে করি।
আপনি দুই বছর ধরে করেন।
জি জি।
এর আগে অন্য লোক ছিল, কারণ আমরা যখন ছোট ছিলাম সেই সাতাশি অষ্টআশি সালে, তখন থেকে দেখতাম যে এই জায়গাটায় ঠিক এই জায়গাটার মধ্যেই এই টাকা যারা নিয়ে যে সিরা ফাড়ার টাকা পরিবর্তন করব, ওই কি জানি কয়টারে যে পাঁচ টাকা কম নিলে,
হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, কিছু বাটা নিয়া এক হাজার টাকার নোট ইন্দুরে খেয়ে আলাইছে, ওই টাকাগুলো হয়তো দেখা গেল দুই সাইড বা ভিতরে খেয়ে আলাইছে, ওগুলো আমরা কিনে নেই।
হ্যাঁ বাটা বাটা,
হয়তো কিছু বাটা দিয়ে আমরা নেই, আমরা আবার কিছু বাটাতে বিক্রি করি, এই হিসাব।
হ্যাঁ
হাজার টাকার নোট ইন্দুর খাওয়া দুই চার পঞ্চাশ হাজার এক লাখও হয়, তো ওগুলো আমরা কিনি। বা পাঁচশো টাকার নোটও ইন্দুর খাওয়া কিনি, ইন্দুর খাওয়া টুকরা টাকরা এগুলো কিনে নেই, নিয়ে আবার আমরা বাটা দা কিছু বাঙ্গাই এই।
সেই জিনিসটা সেই জিনিসটা জানার জন্য আপনার সাথে একটু কথা বললাম।
আচ্ছা, হ্যাঁ
কারণ এই জায়গাটা হলো ওই পুরাতন জায়গা। আমরা যখন ওই ছিয়াশি সাতাশি অষ্টআশি সালে নব্বই দশকের আগে যখন আমরা এদিক দিয়ে আসতাম, তখন দেখতাম ঠিক এই প্লেসটার মধ্যেই এই টাকা বাটা টাকার ব্যবসাটা হইতো আর কি।
হ্যাঁ, হুম, জি জি জি, হ্যাঁ, ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকুন। এই যে হলো, এই যে হয়েছে আমরা সেই বললাম যে কথাটা, যে ছোটবেলা যে এই যে এই যে বাইরে চিনতাম, বাইরে আমি ছোটবেলায় বলতাম যে দুঃখ মিয়া, কারণ যে আমরা কবি কাজী নজরুল ইসলামের একটা গল্প পড়ছিলাম যে কি বলে দুঃখ মিয়া একটা রুটির দোকানে চাকরি করতো। তখন এই যে এই দুঃখ মিয়ার মধ্যে আমি আমি ছোটবেলায় কিন্তু ভাবতাম যে এই ভাইয়ের মধ্যে ছিল হয়তো দুঃখ মিয়া। উনি আজকে থেকে বহুত দিন থেকে প্রায় আমারই আমারই জানা ত্রিশ বছর হয়ে গেছে গা যে উনি এই রুটির ব্যবসাটা করে। তাই এই যে যে বৃহস্পতিবার ঐতিহ্যবাহী জয়পাড়ার হাট, এই হাটে উনি দীর্ঘদিন ধরে এই ব্যবসাটা করে আসতেছে। এখন আমরা এই ভাইয়ের সাথে একটু কথা বলুন।
এ দাদা,
আর দশটা দাও, আর দশটা।
এক টাকা দেন না, দু টাকা দেখো উনি চল্লিশ আর ওনার চল্লিশ,
হ্যাঁ, তোমার তোমার রুটি কত? আসল ত্রিশ টাকা।
আচ্ছা
দুটা মিষ্টি
জোড়াবে চল্লিশ।
ত্রিশ টাকা। আমি তো খাইছি।
চল্লিশ টাকা কয় তিরিশ টাকা
হ্যাঁ, ত্রিশ টাকা দুটা মিষ্টি, ত্রিশ টাকা না?
দশ মিনিট লাগবো।
তোমার ষাট টাকা কত হয়?
এ দাদা একটা মিনিট খেলাম, একটু সময় দেন। এটার মুখে বললেন।
সবাই দিব কেমন?
আচ্ছা, কাজ করতে থাকেন আর আমি জিগাই, আপনি ব্যবসাটা করেন কতদিন ধরে?
আমি করে চল্লিশ বছর।
চল্লিশ বছর ধরে।
হ্যাঁ
আর আপনার তো শরীর স্বাস্থ্য ভালো আছে তাই না ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ।
কারণ কি আমরা যখন এই সাতাশি অষ্টআশি নব্বই একানব্বই সালে যখন আসতাম তখন দেখছি আপনার ওই যে ভিতরে তেঁতুল গাছ ছিল, ও ওই জায়গায় বসে ওই থাপের না রুটিটা বিক্রি করতেন।
হ্যাঁ দোকান আছে আমার। এক টাকাও দেব না, এক টাকাও না, ভাঙাই টাকা দিয়ে যাও ভাই।
আর কই দিছে কে ভাঙাই দিন মানে
হ্যাঁ
আচ্ছা, ভাইয়ের সাথে মনে হয় যে দামাদামি নিয়ে মনে হয় ঝামেলা চলতেছে।
ভাঙাই আমি কই দিছি ত্রিশ টাকা, পোয়া পোয়া ষাট টাকা।
একদম একদম ওনার কাছে আবার
তোমার রুটি দাম দেখো, রুটি দাম দেখো।
ব্যক্তি টাকা দাও, ব্যক্তি তো ভাঙাই টাকা দিয়ে যাও।
আমি তো ইউটিউবার, আমি তো এখন এখন ভিডিও করতেছি। আমি এখন তা এই এই হলো সেই ভাই, সেই অনেকদিন পরে বাইরে দেখলাম। দেখার পরে যে যে থাপড়ানের রুটির যে ইতিহাস, এখানে আগে যে এই যে হাটে আসতাম নানার সাথে যে পেঁয়াজ বিক্রি করার জন্য, সে পেঁয়াজ বিক্রি করার পরে যাওয়ার সময় এই মিষ্টি দিয়ে মিষ্টি দিয়ে তারপরে যে এই রুটি খাইতাম।
আমার চল্লিশ টাকা ভাঙাই দিই।
এই যে এখানে যারা বসছে, এখানে যারা এখানে যারা বসছে, এই এই যে আমরা ওই যে এইভাবে মিষ্টি খাইছি, ছোটবেলায় খাইছি, আজকেও খাইলাম ইনশাল্লাহ। কিন্তু আমরা যে খাইছি সেই জিনিসটা আপনাদের কেউ ভাবে ভালো দেখতে পারি নাই। এই যে আমাদের কাশেম ভাই, ভালো আছেন? ভালো আছেন ভাই? ওই যে সামনে আরেকটা, ওই যে আরেকটা দেখা যাইতেছে আমাদের ওই যে রুটির দোকান, আমরা সেই রুটিওয়ালার সাথে একটু কথা বললাম। এই বাইরে এই বাড়ি তো চিন্তা অনেক আগে থেকে। এই যে আরেকটা আরেকটা দোকান, এই ভাই অনেক অনেক পুরানা দোকানদার, এই ভাই অনেক অনেক পুরানা দোকানদার। এই ভাইরও আমরা জি আল্লাহ রাখছে বলো। আমরা সেই যখন ছোটবেলায় বাজার আসতাম, রাধানগর থেকে যখন আমরা বাজার আসতাম হাইটা হাইটা ভিতর দিয়ে, তখন দেখতাম যে এই ভাই একজন আর ওই যে ওই যে আরেক বসা, এই দুজনেই এই থাপড়ানের রুটিটা ব্যবসা করতে। এই রুটিটা খাইতে খুবই স্বাদ, আমরা ছোটবেলা থেকে খেয়ে আসতেছি এই পর্যন্ত। এই যে আরেক ভাই এখানে খাইতেছে। তারপরে এই এই ব্যবসার সাথে যারা জড়িত তারা পূর্বকাল থেকে জড়িত, কেউ ব্যবসাটা পরিবর্তন করে না, সবাই মোটামুটি। এখানে হলো থাপড়ানের রুটি, এই যে এইভাবে এইভাবে থাপড় দেয়, থাপড়ানের রুটি আর হইলো ই মিষ্টি, মিষ্টির দোকান। আপনাকে তো দেখ করে গেলে তো ওই যে ইউটিউব চ্যানেলে ঢুকতে হইব, md bangla. ভাই কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ, ওই যে থাপড়ানের রুটিটার একটা ইতিহাস আছে। ছোট ছোটবেলা থেকে যে আমরা এই হাটে আসতাম, নিজেরা খাইতাম, সেই জিনিসটা এখন পর্যন্ত এরা ধরে রাখছে। এই জন্য এটা এটা একটা ইতিহাস আছে এই রুটির।
পুরানা।
এই যে হচ্ছে আমাকে আরেক ভাই, এই যে আমাকে আরেক ভাই, যে ভাই প্রতিদিনই আমাদের আমাদের ওই এলাকার দিকে যায় যে বিক্রি করার জন্য। মুখে মুখে বল রাখেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আহ, আপনি এই হাটে ব্যবসা করেন কতদিন ধরে?
মোটামুটি পনেরো বিশ বছর।
পনেরো বিশ বছর।
হুম।
আর এমনি তো প্রতিদিনই আপনি ওই যে বিভিন্ন গ্রামে গ্রামে যে এই দোকানপাট নিয়ে বসেন, আল্লাহর রহমতে কি ব্যবসা বাণিজ্য হয়, বেচা কিনা হয়?
হ্যাঁ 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 হয় মোটামুটি আগের মতো নাই আর কি, কিছু অল্প অল্প বেশি কিনা হয়, তেমন সুবিধা না।
তেমন সুবিধা না।
না,
আর এমনি আল্লাহর রহমতে ভালো আছেন?
আল্লাহ রাখছি কোন রকম আর কি, আল্লাহ বাসায় বাসায় রাখছে আর কি।
এই হলো যে বৃহস্পতিবার জয়পাড়ার লুঙ্গির হাট, এই যে বিখ্যাত লুঙ্গি, যে আপনারা যারা আমার এই চ্যানেলটি দেখেন তাদেরকে একটু সুপারিশ করি এবং তাদেরকে জানাই যে জয়পাড়ার লুঙ্গি বিখ্যাত লুঙ্গি, এখানে তাঁতের লুঙ্গিও হয় এবং ওই ইসের লুঙ্গিও হয়, মেলের লুঙ্গিও হয়।
হুম হুম মেলে মেলে রঙে হয়। হ্যাঁ,
এবং এই জায়গার লুঙ্গি আগে যে নাম শুনছেন যে ফজর আলী লুঙ্গি, এই ফজর আলী লুঙ্গি ওই ইনশাল্লাহ দোহারের থেকে, দোহারের মালিক, তারা এই লুঙ্গির জন্য বিখ্যাত। বাংলাদেশের বিভিন্ন দূর দূরান্ত থেকে লুঙ্গির জন্য মানুষ এই আমাদের এই এই জয়পাড়াটা বিশেষ পরিচিত, বিশেষ বিশেষ পরিচিত।
দোহার অঞ্চল আসেন,
এই যে যে লুঙ্গি দেখতেছেন এগুলি সব জয়পাড়ার, জয়পাড়ার মালিকানা, জয়পাড়ার তৈরি। এবং এই যে আপনাকে ধন্যবাদ।
খুব ভালো জিনিস।
এই যে আরেক ভাই লুঙ্গি নিয়ে লুঙ্গি নিয়ে আসছে। আজকে বৃহস্পতিবার দিকে এগুলি অস্থায়ী হাট, তারা শুধু বৃহস্পতিবার এখানে আসে, আর তাছাড়া বৃহস্পতিবার না হলে তারা আবার বিভিন্ন বিভিন্ন জায়গায় জায়গায় যায় এই লুঙ্গি বিক্রি করার জন্য। এই যে এই বাংলাদেশের মধ্যে বিখ্যাত জয়পাড়া, জয়পাড়ার লুঙ্গি। আমাদের এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে কারিগর এসে এখানে কাজ করে এই মেলে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ
এক মিনিট কথা বলা যাবো?
বলেন।
এই যে আপনার মুখের কাছে এটা একটু রাখবেন। আসসালামু আলাইকুম ভাই।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন, জয়পাড়া বাড়ি।
মোহাম্মদ জাকির হোসেন ভাই। আপনি জয়পাড়া বাড়ি, আপনি একজন লুঙ্গি ব্যবসায়ী।
হ্যাঁ জয়পাড়া, হ্যাঁ লুঙ্গির ব্যবসায়ী আমি।
হ্যাঁ, আপনি এই জয়পাড়া হাটে কত বছর ধরে আপনি ব্যবসা করেন?
হ্যাঁ আমার মনে করে জ্ঞান হওয়ার পর থেকেই জয়পাড়া হাট করি বা এই যে এই ব্যবসা করি, জ্ঞান হওয়ার পর থেকেই।
আপনি জ্ঞান হওয়ার পর? হ্যাঁ, জয়পাড়া। আপনার কি নিজস্ব মেল আছে নাকি যে তাঁত আছে?
না, নিজস্ব মেল আগে তাঁত ছিল, এখন তাঁত নাই, এখন মেলের থেকে আমরা বিক্রি করে নি।
আপনি আপনি কিনা কিনে এনে বিক্রি করেন, তার মানে আপনি একজন ব্যবসায়ী, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি আপনি অনেকদিন ধরে এই করতেছেন। আর জয়পাড়ার লুঙ্গি সম্বন্ধে আমরা শুনছি যে আমরা শুনছি যে জয়পাড়ার লুঙ্গি নাম করা লুঙ্গি, ভালো লুঙ্গি, সারা বাংলাদেশের মধ্যে একটা নাম আছে।
অনেকদিন ধরে আমার বাপ বাপ দাদারা এই ব্যবসায়ী করছে। হ্যাঁ, নাম করা লুঙ্গি, জয়পাড়ার লুঙ্গি সবচেয়ে সেরা লুঙ্গি।
এই যে শুনছিলাম যে ফজর আলী লুঙ্গি, এই ফজর আলী লুঙ্গি তো আমাদের জয়পাড়ায় জয়পাড়ার মালিক।
হ্যাঁ জয়পাড়াই ফজর আলীর বাড়ি।
যাই হোক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
অনেক আসসালামু আলাইকুম।
সালাম।
এই যে আরেক ভাইয়ের যে লুঙ্গির দোকান। প্রিয় দর্শক, আপনাদেরকে একটা কথা বলতে চাই, যারা নাকি যে লুঙ্গির যে বিষয়টা, আপনারা যে যেখান থেকে দেখেন, আপনারা যদি দোকানে যেয়ে বলেন যে জয়পাড়ার লুঙ্গি দেন, তাহলে আপনারা তাদের কাছে জয়পাড়ার লুঙ্গি পেয়ে যাবেন। জয়পাড়ার লুঙ্গিটা সত্যিকারের ভালো লুঙ্গি এবং বিখ্যাত লুঙ্গি। এখানে হাতের বোনানো লুঙ্গিও আছে এবং ওই মেলের লুঙ্গিও আছে। এই যে আরেক ভাই লুঙ্গি নিয়ে বসে আছে, আমরা একটু ওদিকে যাই দেখি কি অবস্থা। এই যে আরেক মুরব্বী, যারা এখান থেকে লুঙ্গি কিনে, রেডিমেড লুঙ্গি যারা কিনে, তারা এই যে এর কাছ থেকে লুঙ্গি সেলাই নেয়। উনি এখানে আছে। এই যে আরেক ভাইয়ের লুঙ্গির দোকান। ভাই একটু কথা বলা যাবো?
বলা যাবে।
এটা একটু ধরেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
দাদা আপনার নাম কি?
আবুল হাসিম।
আবুল হাসিম ভাই। আবুল হাসিম ভাই, আপনি যে লুঙ্গির ব্যবসা করেন কত বছর ধরে?
মোটামুটি বিশ হইতে পঁচিশ বছর।
বিশ থেকে পঁচিশ বছর। তা আপনি জয়পাড়া হাট করেন কন্টিনিউ?
কন্টিনিউ।
যেদিন হাট মিলে ওদিনকে আপনার জয়পাড়া আসেন।
হ্যাঁ, জয়পাড়া
আর আপনার লুঙ্গি তো যে লুঙ্গিগুলো আপনি বিক্রি করেন সব জয়পাড়ার লুঙ্গি,
সব জয়পাড়া বলতে পাবনারও আছে, জয়পাড়া আছে, সব পথ মিলে বেশি।
সব পথ মিলে আছে না? আমরা শুনছিলাম যে জয়পাড়ার লুঙ্গি একটা বিখ্যাত লুঙ্গি, এই লুঙ্গির জন্য সারা বাংলাদেশ ব্যাপী একটা নাম আছে জয়পাড়ার লুঙ্গির, সেটা সত্যি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি।
আচ্ছা, আর আপনার কি যে দর্শক উপলক্ষে কোনো কথা আছে যে আপনারা লুঙ্গি কিনলে জয়পাড়ার লুঙ্গি গুণে মানে ভালো দেখে কিনবেন?
মানে যারা ব্যবহার মানে কিনে, যারা ব্যবহার করে তারাই বুঝতে পারে যে ভালো আর মন্দ। মানে পাবনার হলো এটা মেলের কাপড়, আর মেলের কাপড়টা আর আমাদের এখানে হাতে বোনায় যেটা, হুম, এটার মান বেশি আবার দামও বেশি।
হুম হ্যাঁ হুম
মানে এটা নির্মে একটা কাপড় আপনার কাছে আড়াইশো, আর আমাদের হাতে বানানো কাপড় নির্মে যেটা সেটা হাজার টাকা, এক হাজার, আটশো, তারপর পনেরোশো।
দামও বেশি। হুম আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা।
এই যে আরেক ভাই লুঙ্গি বিক্রি করছে, এই যে আরেক আরেক মুরব্বী লুঙ্গি বিক্রি করতেছে, সে লুঙ্গি হাট বললাম। জি ইনশাল্লাহ দেখেছি। এই যে আরেক মুরব্বী লুঙ্গি, এটাই মোটামুটি বৃহস্পতিবার হলে এখানে অনেক লুঙ্গি পাওয়া যায়। এইটা হলো জয়পাড়ার লুঙ্গির হাট, বৃহস্পতিবার দিন এখানে হাট মিলে। হুম আর এই যে এই যে যে মেশিনগুলো দেখা যায়, এটা হলো যারা লুঙ্গি কিনে কিনে সেটা এখান থেকে কমপ্লিট করে সেলাই নেয়, এই কিনে সেটা এখান থেকে সেলাই নেয় ইচ্ছা করলে। ভাই ভালো আছেন? এই তো লুঙ্গির দোকান। এখন আমরা যাব অন্য হাটে।
এই যে এটা হচ্ছে পেঁয়াজ রসুন হাটা, বলতে এই এই গলিটার ভিতরে পেঁয়াজ এবং রসুন পাওয়া যায়। এই যে দিকে আবার এই যে পানের হাট বসছে, পেঁয়াজ রসুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? যাক, ওই আপনি তো এই ব্যবসা করেছেন বহুত দিন ধরে, কথা কই পারবেন নি? ভালো আছেন? আর প্রতি বৃহস্পতিবার দিন আপনি এই জায়গায় বসেন? যাক, এটার জন্য ধন্যবাদ আপনাকে। কি কত কিনা গেছে গা? ওই একটু একটু মাডালার কথা কম। ওই যে আমার জামগা জামগা আমার জামগা, ঠিক আছে ঠিক আছে।
আমি কি যাম গা?
এই যে মাডালা ভাই,
হ্যাঁ দাদা ভালো থাকেন, একটু মাটা খান। দাদা মাটা দেখেন লাগে ইন্টারনেটে টিভি দিবেন আমার মাটাই ভাই।
না আপনি তো এই জায়গায় লাগান এটা রে।
আরে দাদা আমি জানি সব মাটা আল্লাহ মরে গেছে, আমি একলা, আমার মাটা সবার তো দাদা বুঝলাম বেশ মরে গেছে, দুই লাখ লাখ খান সবাই মরে গেছে।
না না আমি বলছি কি, না ধন্যবাদ আপনারে।
মেডিয়ার রাম প্রসাদ সবাই মরে গেছে।
না ওই যে ওই যে যে মাঠাটা, এই যে যে মাঠাটা আমরা ছোটবেলায় থেকে যখন আমরা এই যে এদিক দিয়ে এই জোহরুদ্দি খাওয়া জোহরুদ্দি খাওয়া পার হয়ে যখন আমরা আসতাম, জোহরুদ্দি খাওয়া পার আমরা যখন আসতাম তখন আমরা এই মারা খেয়ে যেতাম ছোটবেলায়।
হ্যাঁ এই যে এই
এই জন্য আর কি আপনি একটু ইন্টারভিউ বসেছিলাম,
রতন মরে গেছে।
ওই ইন্টারভিউ বসেছিলাম।
না
ওই ভাই কথা বলতে পারে না, বললো যে ভাই আমি ক্যামেরার সামনে ভাবে ইজিলি কথা বলতে পারব না ফ্রি ভাবে। তাহলে এখন এই যে আমরা মেন রোড দিয়ে, মেন রোড দিয়ে এই যে এলো ওই যে মসজিদ রোড, মসজিদ গুলি। আর এদিকে এটা হচ্ছে এই যে এখানে আর কি প্রতি বৃহস্পতিবার হলে এই যে লেবু, অনেক অনেক লেবু আছে, লেবু এই জায়গায় বিশ টাকা হালি লেবু।
তিরিশের মধ্যে বিশ টাকা।
আমরা এদিক দিয়ে এদিক দিয়ে এখন বেরিয়ে যাবো মেন রোডে, Joyপাড়ার হাট। এই যে কাঁচামরিচ। ভাই ভালো আছেন? ভাই ভালো আছেন? হ্যাঁ,
পাঁচ পদের মাল পাবেন বিশ টাকা।
এই যে আমাদের আরেক ভাই, একটু ইন্টারভিউ দিতে পারবেন
ভাই আমার নানা ওঠে, আমার নানা ওঠে।
না? এই যে আমরা দেখতে পাচ্ছি আরেক ভাই, সম্ভবত উনি আমাদের জয়পাড়ার মানুষ না, হয়তো বা দূরে দূরে থেকে এসে এই যে এইভাবে এই কিট ব্রাশ, টুথব্রাশ এবং গ্যাস ম্যাচ এই যেভাবে উনি ফেরি করে বিক্রি করে। আজকে এখানে অনেক জয়পাড়া হাটে হাট বারের দিন অনেক লোকজনের সমাগম, সেই জন্য। এই ভাই কেমন আছেন? ভালো আছেন? এই আপনি তো ওই যে সনমাট বাড়ি নাকি? আপনি আমার ভাই লাগেন। তা আপনাদের যে ট্রলার, এই যে সকাল কটার সময় ট্রলার আসে?
সকাল আটটা সাড়ে আটটার দিকে আয়।
সাতটার দিকে। আর কয়টা ট্রলার আসে আপনাদের? একটাই। আর ফেরত যায় কটার সময় আবার?
এটা প্রতিদিন যা হলো বারোটা সাড়ে বারোটায়, আর আজকে আজকে যাবো দুইটায়।
দুইটার সময় যাবো না?
হুম,
আচ্ছা, সেটা হচ্ছে। এখন হচ্ছে কি যে বলে আপনাদের যে নন্দলাপুর চর আপনাদের বাড়ি ওই সনমাঠ, তা ওখানে যদি কোনো মানুষে এই যে ফার্ম টার্ম করবার চায়, গরু ফার্ম বা কৃষি ফার্ম বা অন্য কোনো ফল ফ্রুটের বাগান করতে চায়, তাহলে তাদের জন্য কি আপনার কোনো মেসেজ আছে যে তারা গেলে করতে পারবো ঠিক মতো?
হ্যাঁ পারবো না, করছে না
কোনো সমস্যা নাই, চুরি ডাকাতি বা এমনি কোনো ঝামেলা নাই?
না না, এমনি যে কলার বাগান ঠাগান করছে না।
কোনো ঝামেলা নাই। আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি ভালো থাকবেন। ওই ভাই কথা বলতেছিল যে কি বলে আপনারা যদি কেউ চরে ওই ব্যবসা বাণিজ্য করতে চান, ফার্ম করতে চান বা ওই ওই ফলের বাগান করতে চান, তাহলে আপনারা করতে পারবেন। এটাই ভাই জানালো যে কোনো সমস্যা নাই। লেবুর পরশায় যেখানে লেবু বিক্রি করতেছে কেজি হিসাবে সম্ভবত। ভাই লেবু কেজি হিসাবে এই ষাট ষাট টাকা কেজি লেবু। আমরা কিভাবে ভাই? আমরা আমরাও ষাট টাকা কেজি বলতেছি।
বেশি করে করে খন্ড খন্ড করে ছাড়বেন, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ, আমরা
কেটে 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 কেটে।
এই যে আমার এই যে কি কয়, আমার এক দোস্ত আছে, নাম হলো আব্দুল হালিম।
হুম তো
এই যে আমার এক দোস্ত আছে, এই নাম হলো আব্দুল হালিম।
হ্যালো, আলু লাগবো নি?
দোস্ত এখানে পয়সা দিচ্ছে।
আলু কয় কেজি?
দোস্ত md bangla YouTube channel.
আর আর কত কিরকম ব্যবসা?
তুই তো তুই তো তুই তো স্বর্ণ ব্যবসায়ী না, তুই তো স্বর্ণ ব্যবসায়ী না, তুই স্বর্ণ ব্যবসায়ী না, ওই জিজ্ঞাসা লাগবো স্বর্ণ ব্যবসায়ী রে। মুরব্বী একটু যাইবার দেন দেখি। এই যে হলো কলা, তাল, তারপরে এই যে এই নারকেল, এগুলি বিক্রি করা হয় এখানে। এটা হলো গুড় হাটা। এই যে যে হাট দেখা যাইতেছে আমার নানা ভাই লাগে, এটা হচ্ছে গুড় হাটা। আপনারা যারা জয়পাড়া আসবেন গুড় কেনার জন্য, তারা এই যে এই যে বটতলা, এই বটতলা আসলে গুড় পেয়ে যাবেন।
ওটা ওটা ঝামেলা হয়েছিল।
হম আমরা এখন চলে আসছি মেন রোডের দিকে। আমরা মেন রোডের ব্রিজ পার হয়ে রিক্সায় যাবো, ইনশাল্লাহ চলে যাবো।
অনেক ভালো করে নাতে পাই কিনে ভালো করে ইঁদুর থেকে মারেন, তেলাসরা মারেন, পিঁপড়ে মারেন, মশা মাছি মারেন, খাইলেনি চুলকিনি মারি গাও শরম অনেক ভালো করে নাতে পাই কিনে ভালো করে।
এই যে দেখা যাইতেছে, এটা হচ্ছে এই টুকিটাকি সংসারে যা লাগে টুকিটাকি, ওই যে ইন্দুরের ওষুধ, তারপরে সুই, নেল কাটার, কেচি, স্ক্রুড্রাইভার, চিরুনি, অনেক কিছু বিক্রি করে এই ভাইয়েরা। এক যে একটা সংসারে টুকিটাকি যা লাগে ওনাদের কাছে পেয়ে যাবেন। আর ওনাদের ওনাদের ঠিকানা এই যে জয়পাড়া বাজারের বড় ব্রিজ, ব্রিজের উপরে এইভাবে প্রতিদিনই ওনারা কিছু না কিছু নিয়ে বসে। এদিক দিয়ে মানুষজন বেশি যাতায়াত করে বিধায় ওনাদের বেচা কিনা একটু বেশি হয়, যার জন্য ওনারা এখানেই বসে।
আপনি ওপেনলি ভিডিও করতে পারেন না, ওপেনলি তো ভিডিও করতে পারেন না, র্যান্ডমলি।
হ্যাঁ।